জাহানারা আলমের গুরুতর অভিযোগের প্রেক্ষিতে তদন্ত করতে তিন সদস্যের কমিটি গঠন করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি থেকে যে কমিটিতে আছেন পরিচালক রুবাবা দৌলা, তার সঙ্গে আরেক সদস্য ব্যারিস্টার সারওয়াত শিকদার শুক্লা। আর তিন সদস্যের তদন্ত কমিটির নেতৃত্ব দেবেন বিচারপতি তারিক উল হাকিম। তাদের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আসল ঘটনা উঠে আসবে বলে আশায় আছেন ভক্তরা। সম্প্রতি নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম বিসিবির একাধিক কর্মকর্তার বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তোলেন। জাহানারার করা গুরুতর অভিযোগের রেশ ক্রিকেট পাড়া ছাপিয়ে পুরো দেশেই আলোড়ন তৈরি করে। তৎক্ষণাৎ তদন্তের ঘোষণা দেয়া হয় বিসিবির পক্ষ থেকে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও জানান সুষ্ঠু তদন্তের কথা। অবশেষে শনিবার সেই তদন্ত কমিটি গঠন করল আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন বোর্ড। বিসিবির পরিচালনা পর্ষদে একজন মাত্রই নারী সদস্য আছেন। সেই রুবাবা দৌলার উপরই নারী ক্রিকেটের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার তদন্তের ভার দিয়েছে বিসিবি। প্রথমবারের মতো বিসিবি পরিচালক হয়েছেন রুবাবা। কদিন আগেই যোগ দেন বিসিবিতে। দায়িত্বের শুরুতেই তার সামনে বড় চ্যালেঞ্জ। রুবাবা অবশ্য তদন্ত কমিটিতে পেয়েছেন বেশ অভিজ্ঞ দুইজন ব্যক্তিকে। গোটা তদন্তের সমন্বয়কারীর ভূমিকা পালন করবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি তারিক উল হাকিম। এছাড়া রুবাবার সঙ্গে আরেক সদস্য বাংলাদেশ নারী ক্রীড়া সংস্থার সভাপতি ও সুপ্রিম কোর্টের senior advocate barrister Sarwat Siraj Shukla. এদিকে জাহানারার অভিযোগের প্রেক্ষিতে ক্রিকেট প্রেমীরা সুষ্ঠু তদন্তের দাবি তোলেন। সাবেক দুই অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও তামিম ইকবাল জোরে সোরে আওয়াজ তোলেন যেন ন্যায় বিচার নিশ্চিত করা হয়, তবেই রক্ষা পাবে দেশের নারী ক্রিকেট। এখন তিন সদস্যের তদন্ত কমিটি অনুসন্ধানে কি ফলাফল পায় সেটাই দেখার অপেক্ষা। Adnan Ahmed, BdCricTime.